শ্রেয়স আইয়ারের নেতৃত্বে নাইটাররা এবছর আইপিএল জয়ের স্বাদ পেয়েছে, কিন্তু ওই টিমের এক প্লেয়ার বলেছেন মেগা নিলামের আগে কেকেআর শ্রেয়সকে রিটেন করবে কিনা তা কিন্তু নিশ্চিত নয়। তাহলে এবছরের বড় নিলামের আগে কোন চার ক্রিকেটারকে ধরে রাখতে পারে কিং খানের কেকেআর? এবছরের শেষের দিকে রয়েছে আগামী আইপিএল এর মেগা নিলাম। দশ ফ্র্যাঞ্চাইজি কোমর বেঁধে নেমে পড়বে দল সাজাতে। আইপিএল এর মেগা নিলাম মানে তিল তিল করে সাজানো দলগুলো ভেঙে যাওয়া, কারণ মেগা নিলাম এলেই কিছু ক্রিকেটারকে ধরে রাখা যায়, আবার কিছু ক্রিকেটারদের ছেড়ে দিতে হয় ফ্র্যাঞ্চাইজিগুলোকে। সতেরোতম আইপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। কয়েকদিন আগে এক পডকাস্টে হর্ষিত রানাকে প্রশ্ন করা হয়েছিল যে কোন চার ক্রিকেটারকে আইপিএল এর মেগা নিলামের আগে রিটেন করতে পারে কেকেআর। ওই প্রশ্নের উত্তরে হর্ষিত জানিয়েছিলেন তার মনে হয় কেকেআর এর আগামী আইপিএল এর মেগা নিলামের আগে যে ক্রিকেটারদেরকে রিটেন করতে পারে তারা হলেন সুনীল নারিন, আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং। হর্ষিত চার নম্বরের ক্রিকেটারের নাম বলতে গিয়ে জানান তিনি মনে করেন নারিন, রাসেল ও রিঙ্কুকে ধরে রাখতে চায় কেকেআর, কিন্তু চার নম্বর ক্রিকেটার কে হবে তা নিয়ে নিশ্চিত নন তিনি। চতুর্থ ক্রিকেটার হিসেবে বরুণ চক্রবর্তী, শ্রেয়াস আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার, নীতিশ রানার মধ্যে যে কাউকে ধরে রাখতে পারে কেকেআর, এ কথাও বলেছেন হর্ষিত রানা। দলে অনেক বড় বড় প্লেয়ার রয়েছেন, তাদেরকে ছেড়ে দেওয়াটা খুব কঠিন। ক্যাপ্টেন পাক্কা রিটার্ন হবে কিনা তা নিয়েও নিশ্চয়তা শোনা যায়নি হর্ষিত রানার মুখে। তার মতে এবারের মেগা নিলাম।